আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ফার্মে সবাইকে স্বাগতম। এটি আমাদের খুলনা হোগলাডাঙ্গার ভিতরে এই ফার্মটি অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের মুরগি আছে, আপনাদেরকে দেখাচ্ছি কি কি মুরগি এই মুহূর্তে ফার্মে আছে, সাথে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে ব্রয়লার মুরগি বাচ্চা তোলা হয়েছে। এটি আপনার নাহার কোম্পানির রস তিনশো আট, আজকে বিশ দিন বয়স চলছে। যে দেখুন বাচ্চা, এবং এখন অলরেডি বাচ্চা থেকে মুরগির পর্যায়ে চলে গেছে, অলরেডি আটশো গ্রাম ওজন চলে আসছে। এই যে ফিডও দেখুন, ফিড কিন্তু এখন গোড়ার ফিড চলছে এদের। জি দেখুন আমরা কতটা যত্ন সহকারে এদেরকে পালন করছি। আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা হয়েছে শুধুমাত্র যারা নতুন খামারি উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তারা দেখুন কিভাবে আমরা খামারের যত্ন নিই, কিভাবে খামার পরিচালনা করি, সেজন্য এই ভিডিওগুলো আপনাদের জন্য বানাই, কোনো ব্যবসা নিয়েতে না। এবং আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পরামর্শ নিতে পারবেন যে কীভাবে লালন পালন করবেন। যে দেখুন এটি ব্রয়লারের শেডটি আপনাদেরকে দেখালাম। এই জায়গায় দুইশোর উপরে ব্রয়লার আছে। আমরা এই ব্রয়লার পালনটা শুধুমাত্র শখে করে থাকা হয়, আমাদের মূল উদ্দেশ্য থাকে হচ্ছে গিয়ে আপনারা এই যে অনেকে ব্রুডিং করতে পারেন না, এই জন্য ব্রুডিং করে আমরা বিক্রি করে দিই টাইগার মুরগির বাচ্চা। এই জায়গায় কিছু ব্রয়লার আছে টাইগারের সাথে, টাইগারের সাথে ব্রয়লারগুলো থেকে গেছে আর টাইগারগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। জি দেখুন এই জায়গায় যে ব্রয়লারও আছে, আবার এই যে টাইগারও আছে। এই টাইগারগুলো না এখন বিক্রি হচ্ছে। এই সতেরো আঠারো দিন বয়স, আমরা পনেরো দিন পর থেকে বিক্রি শুরু করি ব্রয়লার। তারপর এই সাইডে দেখাচ্ছি আরও বেশ কিছু টাইগার মুরগির বাচ্চা আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন নাহার কোম্পানির। এটি প্রায় সাত আট দিন বয়স হয়ে গেছে। এই যে এই সাইডে আরও একটি শেড আছে, এটাও টাইগার ব্রয়লার দিয়েই আছে, ফার্মিও আছে কিছু। আমরা শুধুমাত্র এই ব্রয়লারটা রেখে দিব, বাকিগুলো আমরা ওই পিস হিসেবে বিক্রি করে দিই, ম্যাচুরিটি পর্যন্ত যায় না। আর ফার্মি তো ডিমের জন্য, আপনারা যারা পঁচিশ দিন সাতাশ দিনের ফার্মি চান তারা আমাদের কাছ থেকে পাবেন। আর যারা নিছেন ইতিমধ্যে তারা এটা অবগতি আছেন। যেখানেও অল্প সংখ্যক কিছু আছে দেখুন, এরকম পর্যায়ক্রমে আমাদের আরও কয়েকটা শেড আছে। আপনারা যারা ব্রুডিং করতে পারেন না তারা এই ভিডিওটি দেখবেন যত্ন সহকারে। এই যে দেখুন, এই যে ব্রুডিং এর শেষে পরে আমরা পেপার উঠাই দিছি, এদেরকে পর্যাপ্ত জায়গা এখন আস্তে আস্তে করে দিব।
জি, এই যে দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা, এটি বারো দিন পার হয়ে গেছে।
আমি আমাদের
এটি আমরা দুই দিন পর থেকে সেল শুরু করব।
আচ্ছা হচ্ছে না, তোমার ওর কাছে বাচ্চা নেবো না, আমার হচ্ছে ছোট বাচ্চা নেবো না।
জি দেখুন, যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না।
হ্যাঁ।
আপনারা যে কোনো পোলট্রি সংক্রান্ত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা সরাসরি কল করবেন, অথবা প্রশিক্ষণ সংক্রান্ত বই যারা নিতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমার কাছে চাইলে অবশ্যই আপনাদেরকে পিডিএফ ফাইল দিব। জি দেখুন, আমরা কত সেন্সিটিভভাবে এগুলো পালন করে থাকি, আপনারা এভাবে পালন করবেন, অবশ্যই ভালো ফল পাবেন ইনশাল্লাহ। আপনারা সরাসরি খুলনা জিরো পয়েন্ট আসলে আমাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারবেন, পোলট্রি সংক্রান্ত সরাসরি কথা বলার সুযোগ আছে। প্রশিক্ষণের জন্য আমাদের খামারেও আসতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বেকার মুক্ত জীবন করতে চাইলে অবশ্যই পোলট্রিতে যোগ দিতে পারেন। বেকার একটি অভিশপ্ত সময়, যে বেকার থাকে সেই জানে কতটা অভিশপ্ত। নিজে ফার্ম করুন, বেকার মুক্ত জীবন গড়ুন। আল্লাহ হাফেজ।